হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে ক্রিম রোল বানাবো। ক্রিম রোলটা বানানোর জন্য আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, একটা গামলাতে ঢেলে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু সাদা তেল। ভালোভাবে ময়মটা দিয়ে দেবো। ময়মটা ভালোভাবে দিতে হবে, যত ভালোভাবে দেওয়া যাবে ময়মটা ততই খাস্তা হবে। এই যে সুন্দর করে আমি ময়মটা দিয়ে নিয়েছি। এই দেখুন, মুট করলে দলা পাকিয়ে যাচ্ছে। এইরকম করে একটা ময়ম দিতে হবে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নেব। একবারে বেশি জল দিতে যাবেন না, কেননা একটা শক্ত ডো তৈরি করতে হবে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি, যে ঠিক এইরকম শক্ত। রুটিটা আমি বেলে নিয়েছি, বেশি মোটাও না বেশি পাতলাও না। আর এখানে একটু বাটার নিয়েছি, উপর দিয়ে একটু বাটার দিয়ে দেব। বাটারটা আমি মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে একটু ফোল্ড করে দেব। বেলনিটা দিয়ে আবারও বেলে নেব।
এই যে এরকম করে আমি বেলে নিয়েছি বড় করে। এখন উপর দিয়ে আরেকটু বাটার মাখিয়ে দেব। এখন এই দু সাইডে একটু কেটে নেব। এইরকম লম্বা লম্বা করে কেটে নেব। আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এই যে একটু লম্বা করে নিচ্ছি। রোল বানানোর ছাঁচ নিয়ে নিয়েছি। এখন এইভাবে ধরে এভাবে মুড়িয়ে দেব। এই যে আমি এরকম করে বানিয়ে নিয়েছি। একটা থালায় রেখে দিচ্ছি। আরও একটা নিয়ে নিলাম।
দেখুন দুটো হয়ে গেছে। একইভাবে সবগুলো রোল আমি বানিয়ে নেব। সবগুলো রোল আমার বানানো হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নেব। রোলগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন রোলগুলো ছেড়ে দেব। একটা ছুরির সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব। আর এই রোলগুলো ভাজার সময় মিডিয়ামে রাখবেন আঁচটা। আমি মিডিয়ামে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। রোলগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন একটা খুলেও গেছে, ঠান্ডা হলে এমনিতেই খুলে যাবে। একইভাবে সবগুলো রোল আমি ভেজে নেব। আমি এখন ক্রিমটা তৈরি করে নেব। এক প্যাকেট এক প্যাকেট ডালডা নিয়েছি, একটু গলিয়ে নেব। চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম, তিন চামচ দিয়ে দেব। আর আমি এখানে কিছুটা দুধ নিয়েছি, একটু একটু করে দেবো আর মেশাবো।
দশ বারো মিনিট একটু ফেটিয়ে একটা ক্রিম তৈরি করে নেব। দশ বারো মিনিট ফেটিয়ে আমি একটা ক্রিম তৈরি করে নিয়েছি। দেখুন ক্রিমটা হয়ে গেছে। আমি একটা দুধের প্যাকেট নিয়েছি, এখন এর মধ্যে ভরে নেব। ক্রিমটা আমি ভরে নিয়েছি, আর এখান থেকে সাইড থেকে একটু কেটে নেব। এই যে মিতা দেখতো।
সবগুলো রোলের মধ্যে আমার ক্রিম ভরা হয়ে গেছে, এই দেখুন।
বা বলছে ও বা ও বা ও বা।
আর আমার এই রোলের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে।